আপনি কি ভালো ডাক্তারের খোঁজ করছেন? পাচ্ছেন না? আর আপনাকে কলকাতা কিংবা দূরে কোথাও যেতে হবে না। আজই আসুন আমাদের এই ঠিকানায়, দেওনাপুর কামপাড়া স্কুল মোড় থেকে পায়ে হেঁটে দুই মিনিট কিওর হোমিও ক্লিনিক। হোমিওপ্যাথিক চিকিৎসার সেরা ঠিকানা কিওর হোমিও ক্লিনিক। আপনার এলাকায় এই প্রথম কলকাতার বিখ্যাত হোমিওপ্যাথি হসপিটাল থেকে পাশ করা বিশিষ্ট চিকিৎসক ডাক্তার সাবির শেখ। এখানে বিভিন্ন রোগের চিকিৎসা করা হয়, বিশেষ করে প্যারালাইসিস, পেটে পাথর, হাঁটু ব্যথা, শিরা ব্যথা স্পেশালিস্ট ডাক্তার, শিশুদের সর্দি কাশি, অপুষ্টি, তাড়াতাড়ি কথা না বলতে পারা, হাঁটতে না পারা, পেট ফাঁপা, হাঁপানি, বারবার ঠান্ডা লাগা, পড়াশোনা অমনোযোগী এবং মেয়েদের সাদাস্রাব ও কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, জরায়ু টিউমার, সন্তানহীনতা, পুরুষদের স্বপ্নদোষ, শীঘ্রপতন, ঋতু দুর্বলতা, হাঁটু ব্যথা, প্যারালাইসিস, ঘাড়ে ব্যথা, সাইটিকা, কান, নাক, গলা, সর্দি কাশি, হাঁপানি, মানসিক রোগ, ডিপ্রেশন যাওয়া, হার্টের রোগ, ব্লাড প্রেশার, শ্বাসকষ্ট, চর্মরোগ, একজিমা, লিভারের চর্বি জমা, বিভিন্ন রোগের চিকিৎসা করে থাকেন ডাক্তার সাবির শেখ। স্থান জাজিগ্রাম বাসস্ট্যান্ড, দোতলার ওপরে, নতুন বিল্ডিং, বীরভূম। রোগী দেখবেন প্রতি শনিবার সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত। ও আহিরন ডেলি বাজার, মাসুদ লজ, ফার্স্ট ফ্লোর, মুর্শিদাবাদ। রোগী দেখবেন প্রতি মঙ্গল ও শনিবার বিকেল তিনটে থেকে রাত সাতটা পর্যন্ত। এবং দেউলাপুর স্কুল মোড় থেকে দু মিনিট পায়ে হেঁটে নিজস্ব বাসভবন। এখানে রোগী দেখবেন প্রতি সোমবার, মঙ্গলবার ও শুক্রবার সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত। Mobile number seven nine eight zero four three two three eight one.
আসসালামু আলাইকুম। আমার এখানে যেসব রোগের চিকিৎসা হয়, মেনলি আমি প্যারালাইসিস, নার্ভের শিরা, বাত, এছাড়াও কিডনিতে পাথর, পিত্তথলিতে পাথর এবং মেয়েদের, এছাড়াও মেনলি এখানে যেটা হয় যে আমাদের উন্নত মানের মেশিনের দ্বারা প্যারালাইসিসের ট্রিটমেন্ট করা হয়। এছাড়াও আমার আমার এখানে প্যারালাইসিস রোগীর সম্পূর্ণভাবে ভর্তি করার সুযোগ আছে, সুব্যবস্থা আছে এবং ভর্তি রেখে আমরা প্যারালাইসিসের রোগীর চিকিৎসা করি।
এছাড়াও আর কোনো রোগের চিকিৎসা করা হয়?
হ্যাঁ, এখানে হয় মহিলাদের যেরকম ব্রেস্ট টিউমার, মহিলাদের মাইগ্রেন, মাথা ব্যথার সমস্যা এবং মহিলাদের সিস্ট, শিশুদের জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা, পুরুষদের যেরকম যারা বয়স্ক হয়ে যায় সুগার, প্রেশার, থাইরয়েড, এদের চিকিৎসা করা হয়।
এই স্থানটা কোথায়?
এটা স্থান হচ্ছে আমার, আমি অ্যাকচুয়ালি তিন যা তিনটে আমার চেম্বার আছে। বর্তমানে এটা যেখানে আমি আছি সেটা হচ্ছে দেওনাপুর ক্যাম্পাড়া স্কুল মোড়, মালদা। এখানে আমি রুগী দেখি সোম, বুধ, শুক্রবার, যেটা মালদা পড়ছে দেওনাপুর। এবং আমি বীরভূমে রুগী দেখি দুদিন, শনিবার ও মঙ্গলবার, প্রতিদিন সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। আবার বীরভূম থেকে রুগী দেখে শেষ করে এসে আহিরনের চেম্বারে বসি শনিবার ও মঙ্গলবার, সেটা হচ্ছে বিকেল তিনটে থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। হোমিওপ্যাথি এমন একটা ট্রিটমেন্ট যেখানে আমাদের কোনো সার্জিক্যাল কোনো ট্রিটমেন্ট নেই। কি হয় যে আমাদের মেডিসিনের দ্বারা কোনো যে কোনো ধরনের পাথর, যেরকম ten M M, eight M M, ষোলো এম এম পাথর আমরা ফেলে দিতে পারি। অপারেশন ছাড়াই আমরা ওভারিয়ান সিস্ট, পিসিওডির কেস ঠিক করে দিতে পারি। অপারেশন ছাড়াই আমরা যেরকম নার্ভের বিভিন্ন ধরনের সমস্যা হয়, হ্যাঁ, কোমরে ব্যথা হয়, সেগুলো আমরা ওষুধের দ্বারা ঠিক করি। কি হয়, অ্যালোপ্যাথি ট্রিটমেন্টে গেলে বিভিন্ন ধরনের সার্জারি করতে হয়, সেটা আমাদের হোমিওপ্যাথিতে ওষুধের দ্বারা কিওর হয়।
আপনার নাম?
আমার নাম doctor Sabir Sheikh, B H M S, W B U H S, Kolkata, registration number চৌত্রিশ জিরো বাইশ। আমি হচ্ছি একজন homeopathic general physician and consultant.